harvesting কাকে বলে? harvesting মানে ফসল উঠানো। সে ফসল উঠানোর যে এত মজা, চলেন দেখে আসি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আর কই? এই যে একটা, বিসমিল্লাহ। উপরে আছে শসা,
শসা আছে।
এগুলো এখনো বড় হয়নি। এই যে শসা, এই যে একটা শসা, বিসমিল্লাহ। খিচুড়ি খাওয়ার জোগাড় হয়ে গেছে আমার। আর কোথায় আছে? বিসমিল্লাহ। ভেঙে গেছে, বিসমিল্লাহ। আর কি বলবো, এই যে এটাকে কি দেখছেন, এটা যদি না কাটি তাহলে তো আর হবে না, এবার কাটতেই হবে এটাকে, কোনো বুদ্ধি নেই। কত কাটবো আর, কাটতে কাটতে হয়রান হয়ে গেলাম, তো আরো আছে। আসো, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এই যে, এই যে। আর এগুলো কি? এগুলো এগুলা এগুলো এগুলো কি ভাই? এগুলো কি ভাই বোনেরা? এগুলো কি? এগুলো কি? এই যে, এই যে, এই যে যেগুলো এই তারের উপর উঠে আসছে একটা, উদ্ধার করলাম। এই যে, ও গায়ের মধ্যে পড়ছে। আজকে যে কয় কেজি হবে ঝিঙ্গা বলা মুশকিল। এর আগে জালি ধরেছিল কতগুলা, দেখি তো বলছিলাম আমি যে আজকে অনেকগুলো পাবো আমি ইনশাল্লাহ। এই যে প্রায় 2 কেজির মতো এখানে ঝিঙ্গা, করলা, দুটা শসা। এগুলো এখন আমি আস্তে আস্তে করে তুলবো। মরিচ প্রায় 2 কেজির মতো ঝিঙ্গা হবে এখানে। শসা দুটা, করলা দুটা আর বরবটি দুটা। এই।